নমস্কার দর্শকবৃন্দ, স্বাগতম আপনাদের এই ভিডিওতে। আজকের আলোচনায় একটি অসাধারণ বই Vera Wright-এর I Don't Chase, I Attract। এই বইটি শেখায় কিভাবে অযথা ছুটোছুটি না করে নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলি এবং যে জীবন আমরা চাই তা নিজের দিকে আকর্ষণ করি। চলুন শুরু করা যাক। শ্রোতাদের সুবিধের জন্য আমরা এই বইটিকে কতগুলি অধ্যায়ে ভাগ করে নিয়েছি। প্রথম অধ্যায়, নিজের মূল্য ও আত্মমর্যাদা। বইটির প্রথম দিকের বার্তা নিজের আত্মমর্যাদা বোঝা। অনেকেই সম্পর্ক বা কাজ বা স্বপ্নের পেছনে ছুটতে ছুটতে নিজের মূল্য ভুলে যায়। লেখক বলেছেন, যেমন ধরো একজন চাকরি খুঁজছে, যদি সে নিজেকে অবমূল্যায়ন করে, বারবার মনে করে আমার চাকরি পাওয়া কঠিন, ইউনিভার্স তেমনই সিগন্যাল পায়। কিন্তু যখন সে আত্মমর্যাদার সঙ্গে আবেদন করে, নিজেকে প্রস্তুত করে, তখন সুযোগ নিজে থেকেই আসে। দ্বিতীয় অধ্যায়, চিন্তা ও অনুভূতির শক্তি। তুমি যা ভাবো, যা অনুভব করো, সেটাই তোমার জীবনে আকর্ষিত হয়। লেখক বলেছেন, প্রতিদিন কিছু সময় নিয়ে কল্পনা করো তুমি যা চাও তা ইতিমধ্যেই পেয়ে গেছো। একজন উদ্যোক্তা তার ব্যবসাকে বড় করতে চায়। সে প্রতিদিন কল্পনা করছে তার দোকানে ক্রেতার ভিড় ও বিক্রি বাড়ছে। এই ভাবনা তাকে ইতিবাচক এনার্জি দেয় এবং সে নতুন আইডিয়া ও সুযোগের দিকে স্বাভাবিকভাবেই এগিয়ে যায়। তৃতীয় অধ্যায়, কৃতজ্ঞতার শক্তি। প্রতিদিন ছোট ছোট জিনিসের জন্য ধন্যবাদ দেওয়া, যেমন সকালবেলা শান্ত সময়, বন্ধুর সাহায্য, এমনকি নিজের প্রচেষ্টা, এই সব ইউনিভার্সকে ইতিবাচক সিগন্যাল পাঠায়। একজন শিক্ষার্থী পরীক্ষার প্রস্তুতির সময় কৃতজ্ঞতা চর্চা করে। সে বুঝতে পারে তার চারপাশের ছোট ছোট সহায়তাগুলো তাকে এগিয়ে রাখছে। ফলস্বরূপ তার মাইন্ডসেট উজ্জ্বল থাকে। চতুর্থ অধ্যায়, সীমাবদ্ধ বিশ্বাসগুলো চেনা ও ভাঙা। আমাদের ভেতরের ভয় আর নেগেটিভ বিশ্বাস অনেক সময় আমাদের টেনে ধরে। যেমন কেউ ভাবছে আমি কখনো সফল হব না। লেখক বলছেন, এই ব্লকগুলো চিনে নাও। প্রতিদিন লিখে ফেলো কি কি বিশ্বাস তোমাকে আটকে দিচ্ছে। তারপর ধীরে ধীরে নতুন ইতিবাচক বিশ্বাস গড়ে তোলো। উদাহরণ, একজন মানুষ আমি পারি না এর জায়গায় প্রতিদিন লিখছে আমি শিখছি, তাই পারবো। কয়েক সপ্তাহ পর তার আচরণও বদলাতে শুরু করে।
পঞ্চম অধ্যায়, কাজ ও সুযোগ গ্রহণ। শুধু ভাবলেই হবে না, কাজও করতে হবে। ইউনিভার্স তখনই সাড়া দেয় যখন তুমি পদক্ষেপ নাও। উদাহরণ, একজন ফ্রিল্যান্সার নতুন ক্লায়েন্ট চাইছে। সে প্রতিদিন কল্পনা করে, কিন্তু কোনো প্রস্তাব পাঠাচ্ছে না। যখন সে নিয়মিত প্রপোজাল পাঠানো শুরু করে, নেটওয়ার্কিং করে, তখন সুযোগ অবশ্যই আসে। ষষ্ঠ অধ্যায়, ধৈর্য ও ধারাবাহিকতা। আকর্ষণের প্রক্রিয়া সময় নেয়, ধৈর্য ধরতে হয়, ধারাবাহিকভাবে ইতিবাচক এনার্জি রাখা জরুরি। উদাহরণ, একজন ব্যক্তি প্রতিদিন ধ্যান করছে, কৃতজ্ঞতার জার্নাল রাখছে, ছোট ছোট পদক্ষেপ নিচ্ছে। মাস কয়েকের মধ্যে সে লক্ষ্য করে তার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে। সপ্তম অধ্যায়, দৈনন্দিন চর্চা। বইটির সার কথা হলো আকর্ষণ করার জীবনধারা গড়ে তোলা। প্রতিদিন সকালে কৃতজ্ঞতা লেখা, নিজের লক্ষ্য নিয়ে কল্পনা করা, নিজের এনার্জি উঁচুতে রাখা। যেমন দিনের শুরুতে 5 মিনিট শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আর 5 মিনিট লক্ষ্য কল্পনা করা। দিনের শেষে 3টি কৃতজ্ঞতা লিখে রাখা। অষ্টম অধ্যায়, সম্মিলিত উদাহরণ। একটি পূর্ণাঙ্গ উদাহরণ, একজন নারী চাকরি বদলাতে চায়। সে নিজের আত্মমর্যাদা বাড়ায়, কল্পনা করে নতুন কাজের পরিবেশ, কৃতজ্ঞ থাকে বর্তমানের জন্য, নেগেটিভ বিশ্বাস বাদ দেয়, নতুন জায়গায় আবেদন করে এবং ধৈর্য ধরে। কয়েক মাসের মধ্যেই সে কাঙ্ক্ষিত চাকরি পায়। এই উদাহরণটি বইয়ের মূল নীতিগুলোকে একসাথে দেখায়। এগুলো ছিল Vera Wright-এর I Don't Chase, I Attract বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। আজ থেকে যদি এগুলো জীবনে প্রয়োগ করো, নিজের আত্মমর্যাদা বাড়াও, ইতিবাচক চিন্তা ও অনুভূতি তৈরি করো, কৃতজ্ঞ থাকো, সীমাবদ্ধ বিশ্বাস ভাঙো আর পদক্ষেপ নাও, তাহলে যা তুমি চাও তা ধীরে ধীরে তোমার জীবনে আসতে শুরু করবে। এই ভিডিওর কোনো অংশ সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি যদি উপকারী মনে হয় লাইক ও শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যেন নতুন বইয়ের সারাংশ ও জীবনধারার টিপস পেতে পারো। ধন্যবাদ, ভালো থেকো, পরের ভিডিওতে আবার দেখা হবে।